Hi friends, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাই সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপার প্রাইমারি। দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি আছে এবং আপার প্রাইমারির ইন্টারভিউ বন্ধ আছে এবং ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরেও কিন্তু যেসব প্রার্থীদের ডাক পাওয়ার কথা ছিল তারা এখনও পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত তারা ডাক পায়নি। এই পর্যায়ে দাঁড়িয়ে কিন্তু একাদশ, দ্বাদশ এবং নবম দশমের যেসব ওয়েটিং ক্যান্ডিডেট আছেন তারা যেমনভাবেই আন্দোলনে নেমেছেন ঠিক তেমনভাবেই কিন্তু আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা আগামীকাল থেকে আন্দোলনে নামছেন, অর্থাৎ অনশনে নামছেন। এবং এই অনশন হচ্ছে আমরণ অনশন। যতদিন না পর্যন্ত তাদের দাবি পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা এই অনশন চালিয়ে যাবে। এ সম্পর্কে কিছু কথা বলার জন্য আজকে আমি ভিডিওটি করছি। সেক্ষেত্রে আপার প্রাইমারি যেসব ক্যান্ডিডেট কম বেশি আমাকে ফলো করেন তাদেরকে বলবো যে আপনারাও কিন্তু এই আন্দোলনে সামিল হতে পারেন। একাদশ, দ্বাদশ এবং নবম দশমের ক্যান্ডিডেটরা অনশন করার পরে যেভাবে সমাজের বিভিন্ন স্তর থেকে সাড়া মিলেছে, আপনাদেরও কিন্তু সেরকম সাড়া মিলবে। এবং আপনারা যদি কাল থেকে আবার আন্দোলন শুরু করেন সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট পজিটিভ দিক আপনারা পেয়ে যাবেন, যেহেতু অলরেডি পজিটিভ দিক পেয়ে গেছে নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্যান্ডিডেটরা। তো আপনারা যারা যেতে চান তারা দেখা করতে পারেন। আগামীকাল কোথায় দেখা করবেন, কিভাবে দেখা করবেন, মূল যে দাবি কি সেগুলো সম্পর্কে আমি সেখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের ভেতর থেকে একজনের সাথে অলরেডি কথা বলেছি, অনুতোষ বাবুর সঙ্গে। ওনার ফোন নাম্বারটা আমিও দিয়ে দেব। অনুতোষ বাবুর ফোন নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন এবং অনুতোষ বাবুর সাথে আমার কি কথা হলো সেটাও আপনারা একটু শুনে নিন এবং সমস্ত কিছু ডিটেলস সেখানে পেয়ে যাবেন। তবুও একটু বলবো যে সবার স্বার্থে এবার একটু বাইরে বের হন, দেখবেন সবাই কিন্তু আপনার পাশে থাকবে। আর এটাই কিন্তু আপনার জীবনের শেষ লড়াই বলতে পারেন।
দাবি হচ্ছে, দাবিগুলো বলে নি আমি, যেহেতু চ্যানেলটা চালাম বলে দিচ্ছি।
হ্যাঁ।
চ্যানেলটা হচ্ছে এক নম্বর দাবি হচ্ছে পিডিএফ ফরম্যাটে মার্কস সহ উইথ মেরিট লিস্ট, ঠিক আছে, যতগুলো পেজ হয়েছে এবং ভবিষ্যতে ততগুলো পেজ হবে।
আচ্ছা, হুম
হুম আর দু নম্বর হচ্ছে new set up plus update vacancy, ঠিক আছে, আপডেট ভ্যাকেন্সিতে তৃতীয় ফেজ এবং পরবর্তী ফেজগুলো হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, কোনো অজুহাত দিতে হবে না। এই হচ্ছে তিনটে বিষয় নিয়ে আমরা লড়ছি আন্দোলনটা। হ্যাঁ, আর একটা বিষয় আছে যে যে সকল বিষয়ে নন ট্রেন্ড ডাক পেয়েছে, হ্যাঁ, বা কম স্কোর ডাক পেয়েছে, তার আগে যদি কেউ ডাক না পেয়ে থাকে তাদেরকে ডাকতে হবে, বা তাদেরকে যে সকল যদি ভুল করে ডেকে থাকে তাহলে সেটাকে নোটিফিকেশন করে বাতিল করতে হবে।
হুম আচ্ছা, তাহলে এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে আরেকটা কথা, যে যারা আন্দোলন করবে তারাই কি ফেসিলিটিসটা পাবে না সবাই পাবে?
সবাই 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 এই যে দাবিগুলো, এই দাবিগুলো তো সবাই পাবে ফেসিলিটি।
আচ্ছা,
এই দাবিগুলো এই দাবিগুলোই নিয়ে আমরা বসছি। সেখানে একটা বিষয় যেটা বলে রাখি সেটা হচ্ছে সবাই ফেসিলিটি পাবে, হ্যাঁ, তাও তো আমাদের ব্যক্তি স্বার্থটা দেখতে হয়।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, ধরুন তিনজন তিনশো জন বসলো আর সুবিধা পেলো তিন হাজার জন, তিরিশ হাজার জন, সেটাও তো একটা ব্যাপার থাকে, থেকে যায়, সেটা তো হতে পারে না।
হুম হুম সেটা তো হয় না। হুম হুম
অবশ্যই দাবি সার্বিক, কিন্তু সেখানে ব্যক্তিগত স্বার্থ যদি থাকে তো দেখা যাবে, দেখবেন, চেষ্টা করবো সেটা।
অবশ্যই হয়। না না, প্রত্যেককেই তো না, দেখুন প্রত্যেকের ভেতরে ব্যক্তি স্বার্থ না থাকলে তো কেউ যাবে না, এটাও ভাব।
অবশ্যই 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 অবশ্যই
ব্যক্তি স্বার্থ থেকে তো সম্মিলিত স্বার্থটা আসবে।
অবশ্যই অবশ্যই সেটাই সেটাই সেটাই।
তো সেখানে হচ্ছে আর একচেয়ে সবচেয়ে বড় প্রশ্ন, আজকে একজন সকালে আমাকে ফোন করেছিলেন যে নবম দশমে ওরা করছে, তা ওরা ওরা পাবে, আমরা কেন পাবো না? তাহলে ওরা পাবে, ওরা যে এতদিন ধরে কষ্ট করলো সেই কষ্টটা আপনি বাড়ি বসে তো পাবেন।
ছাব্বিশ দিন ধরে, হ্যাঁ সে ভাবু, ছাব্বিশ দিন ধরে অনশন করেছে, ভ্রূণ হত্যা হয়ে ভ্রূণ ভ্রূণ মারা গেছে, তাহলে এগুলো কি কম?
হ্যাঁ, উনি আমাকে এমনভাবে বলছেন, হ্যাঁ না
এই যে সাফারিংস গুলো করেছে, তারা তো কেউ রাজনৈতিক নেতা নয় যে সার্বিক স্বার্থে লড়বে বা সবার জন্য ভাবতে যাবে।
হুম
তাদের দাবি হচ্ছে একটা চাকরি চাই।
অবশ্যই।
সেটা যদি সেটা যদি সরকার পক্ষ দিয়ে দেয় তাহলে তো কোনো সমস্যা নেই।
যারা আছে, যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য সেটা বলুন একটু, তাহলে তারাও জেনে যাবে, আমাকে আর বলতে হবে।
আপার প্রাইমারি প্রার্থীদের উদ্দেশ্যে জানাই, যদি ভ্যাকেন্সি বাড়ে এবং নিউ সেট আপ স্কুল বাড়ে, দুর্নীতি বন্ধ হয়, তাহলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জব পাওয়ার কথা। এটা সবাই জানে। হ্যাঁ, এটা সবাই জানে যে কারণ যেহেতু নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়োগ হয়ে গেছে, সবার শেষে নিয়োগ হচ্ছে, তাহলে সেখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই পাওয়ার কথা, বিশেষ করে সায়েন্স সাবজেক্টগুলোতে।
হুম হুম অবশ্যই। হুম
তাহলে সেই সাবজেক্টগুলোতে কিন্তু এখনও তার কোনো মানে সেই সেই যে যেরূপ যেরূপ আশা আমরা করেছিলাম সেই আশা কিন্তু ফল হয়নি।
আচ্ছা
তাহলে সেই আশাটাকে এগিয়ে ধরেই আমরা আগামী দিনে এগাতে চেষ্টা করছি।
আচ্ছা,
দেখুন, আমরা অনশনে বসলে সবাই যে স্বার্থ মানে সব সব ট্রেন চাকরি পেয়ে যাবে, যে সব যা বা সব আপার প্রাইমারি প্রার্থী যারা পাস করে তারা থাকে, এটা তো হতে পারে না।
হতে পারে না।
তাও আমরা ম্যাক্সিমামটাই ম্যাক্সিমাম জনের স্বার্থ সুরক্ষার উদ্দেশ্যেই আমরা নামছি মাঠে। একটু বলে নিই যে আগামীকালটা জমায়েতটা হচ্ছে শিয়ালদা স্টেশন এগারোটা এবং হাওড়া স্টেশন দশটা। হ্যাঁ, এবারে এই জমায়েতটা নিয়ে একটু যদি ইউটিউবটা চ্যানেলটা মানে একটু ভিডিওটা করে যাতে একটু আজকের মধ্যে একটু আপলোড করা যায় তাহলে খুব ভালো হয় আর কি।
আচ্ছা
যেহেতু আপনার ভিউয়ার্সটা তো খুব খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে হুম হুম।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম হুম।